বন্ধুরা আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সেই ভাইরাল গরুর শিক্ষিত গরু, আমি যার ভিডিও আগে আপনাদেরকে দিয়েছি। আপনারা অনেকে বলেছিলেন যে গরুটি এত হালকা কেন, গরুটির স্বাস্থ্য এত দুর্বল কেন, বিভিন্ন কৃমিনাশক ট্যাবলেট খাওয়ান বা গরুর ডাক্তার দেখেন। আমি আপনাদের পরামর্শ অনুযায়ী সেই গরুটাকে কিন্তু গরুর ডাক্তার দেখিয়েছি এবং ভালো একটা চিকিৎসা করিয়েছি। এখন মোটামুটি সেই গরুটি কিন্তু অনেক স্বাস্থ্যবান হয়েছে। তবে গরুটি কিন্তু সেই আগের মতোই তার যে স্বভাব রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হয়নি। তিনি কিন্তু এখনও সেই ঘাস খান এবং ঘাসই খান বা অন্যান্য ফসল নষ্ট করেন না। আজও কিন্তু তাকে একটা পাট শাক খেতে বেঁধে দিয়েছি, যেমনটা দেখা যাচ্ছে যে মোটামুটি আসলে কি বলবো, পাট ক্ষেতটা ভাঙা হয়ে গেছে মোটামুটি, ভাঙা ক্ষেত। তারপরেও দেখা যাচ্ছে যে সেই গরুটি কিন্তু এই ঘাস খায়, কিন্তু সে ফসল নষ্ট করে না। কিন্তু আপনারা অনেকে বলেছিলেন এরকম অনেক গরু আছে যারা ধান খায় না ঘাস খায়, তো এটা কিন্তু একটু ব্যতিক্রম। তো বর্তমানে গরুটির অবস্থা অনেকে কমেন্ট করেছিলেন গরুটির অবস্থা খুব খারাপ। তো আমি অনেক টাকা খরচ করে তাকে চিকিৎসা দিয়েছি, এখন মোটামুটি অনেকটা স্বাস্থ্য হয়েছে, কিন্তু গরুটা সেই আগের মতো রয়ে গেছে। তার স্বভাব চরিত্র বা তার যে স্বাভাবিক নিয়ম সেটাই রয়েছে। এখনও তিনি সে কিন্তু মালিকের ফসল নষ্ট করেন না, বরং ঘাসটাই খেয়ে থাকেন।